ভগবান বাঙালির প্রাণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
আমরা জানি যারা লড়াই করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, সেই সিধু কানু আমাদের পাশেই সাঁওতাল পরগনা, সেই লড়াইয়ের মধ্যে দিয়ে যারা শহীদ হয়েছিলেন আমাদের দেশের স্বাধীনতার জন্য, ব্রিটিশের শোষণ যন্ত্রণা থেকে মুক্ত হবার জন্য যারা জীবন দিয়েছিলেন, তাদের আমরা প্রতি আমরা মাল্যদান করে আমরা এই ভবনে উপস্থিত হয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি জেলা স্তরের বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হলো নবগ্রামের পলসন্ডা মোড় সিধু কানু ভবনে। শুক্রবার নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের উপস্থিতিতে নবগ্রামের পলসন্ডা মোড় সিধু কানু ভবন থেকে একটি র্যালি বের করা হয়। পলসন্ডা মোড়ের বিভিন্ন জায়গা পায়ে হেঁটে র্যালি করার পরে সিধু কানু ভবনে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে বিশ্ব আদিবাসী দিবসে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন লোকশিল্পীদের ধামসা, মাদল, বাঁশি সহ বিভিন্ন বাদ্যযন্ত্র প্রদান করা হয়। এছাড়াও রাজ্যের বিভিন্ন আদিবাসীদের উন্নয়নমূলক প্রকল্পের বিষয়ে আলোচনা করা হয়। সাথে তিন নিক্ষেপ সহ বিভিন্ন খেলার আয়োজন করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার শাসক রাজশ্রী মিত্র, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, নবগ্রাম ভিডিও অঙ্কিত আগরওয়াল, এডিএম পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সদস্য সদস্যা সহ বিশিষ্ট জনেরা। Bureau report, K T N Panchgram news.
D M সাহেবকে বরণ করলেন।
আজকে মূলত হচ্ছে গিয়ে বিশ্ব আদিবাসী দিবস নয়ই আগস্ট, এটা আন্তর্জাতিক আদিবাসী দিবসও পালন করা হচ্ছে। এবং জেলা থেকে যে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের গ্রামের সমাজের মধ্যে যে মোড়লগুলো আছে তাদের তাদেরকে সম্বর্ধনা দেওয়া এবং হচ্ছে গিয়ে আমাদের মধ্যে থেকে যারা হয়তো কোনো ক্রীড়া খেলাধুলায় কিংবা হয়তো কোনো তীরন্দাজি কিংবা হয়তো কোনো সমাজমূলক কিংবা হয়তো লিখিত আকারে যারা আজকে ভালো জায়গায় একটা পারফরমেন্স করেছেন তাদেরকে আমরা সম্বর্ধনা দেব। এবং আমাদের জেলা থেকে এটা পুরো পলসন্ডা মোড়ের নবগ্রাম ব্লকের মধ্যে পলসন্ডা মোড়ে আমাদের সিধু কানু ভবনে এই প্রোগ্রামটা হচ্ছে।
কি কি প্রোগ্রাম
এই প্রোগ্রামটাই হচ্ছে আমাদের আদিবাসীদের মধ্যে হবে, সেটা হচ্ছে ধামসা মাদল নিয়ে সেটাও একটা বিতরণ করা হচ্ছে। তারপরে হচ্ছে নাচ গানের মধ্যে দিয়ে আদিবাসী সমাজটাকে যে যেটা বিলুপ্ত হতে চলেছে সেইগুলোটাকে তুলে রাখার জন্য সাংস্কৃতিক এবং ভাষা, বিভিন্ন কালচার, সেই সব স্মৃতিকে তুলে ধরে রাখার জন্য আজকে এই প্রোগ্রামটা হচ্ছে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়। ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরো একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।